কোন কোন জেলায় আনারস চাষ বেশি হয়? আনারসের গুণাগুণ সম্পর্কে জানা যাক আজকের এই ভিডিওতে। আনারস বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে চাষাবাদের জন্য বেশ উপযোগী। পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পাহাড়ি অঞ্চলগুলোতে আনারস চাষের জন্য বেশ উপযোগী জায়গা। এছাড়া চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার, টাঙ্গাইল, কুমিল্লা ও নরসিংদী জেলাতেও প্রচুর পরিমাণ আনারস চাষ হয়। পুষ্টিমানের দিক দিয়ে আনারসের গুরুত্ব অপরিসীম। আনারসে ভিটামিন এ, বি ও সি এর উৎস। বসতবাড়ির আশেপাশে খালি জায়গাগুলোতেও আনারস চাষ করা যায়। বাংলাদেশে আয়ের উৎস হিসেবে প্রথমে পার্বত্য জেলা রাঙামাটি, এরপরে খাগড়াছড়ি এবং বান্দরবন জেলায় আনারস চাষ শুরু করে কৃষকেরা। পাহাড়ের ঢালে মাটি কুপিয়ে ঠিক এই মৌসুমে আনারস চাষ রোপণ করে সঠিক নিয়মে বন জঙ্গল তথা আগাছা মুক্ত রেখে এবং সার ঔষধ প্রয়োগ করে আনারস চাষ করে কৃষক এখন স্বাবলম্বী। পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীরা আনারস ক্রয় করে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় বিক্রি করে মোটামুটিভাবে লাভবান হচ্ছে বলে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গেছে। আনারস কোন ধরনের উদ্ভিদ? এটি গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ যা একটি ভোজ্য ফল। এটি ব্রোমেলিয়াম পরিবেশের সবচেয়ে অর্থনৈতিকভাবে উল্লেখযোগ্য উদ্ভিদ। আনারস খাওয়ার উপযুক্ত সময় সকালবেলা কোনো কিছু খাওয়ার আগে আনারস খেলে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য যথেষ্ট এনার্জি এবং ফাইবার পাওয়া যাবে। খালি পেটে আনারস রোগ প্রতিরোধ প্রক্রিয়ার জন্যেও ভালো, যা প্রোটিনের ধীরগতি জারণের ফল হয়ে থাকে। আনারস পটাশিয়াম থাকায় হার্টকেও শক্ত রাখে, কিডনি রোগ থেকে মুক্ত পাওয়া যায়। পুরো বিশ্বে 37টি প্রজাতির আনারস রয়েছে। সচরাচর 10টি প্রজাতির আনারস দেখা মিলে। এই ফল আমাদের শরীরের নানা কাজে লাগে, তবে এটি অ্যাসিডের পরিপূর্ণ হওয়ায় তা রাতের বেলা এড়িয়ে চলাই উচিত। রাতে আনারস খেলে তা পেটে ফাঁপাসহ নানান সমস্যার কারণ হতে পারে, এমনকি দেখা দিতে পারে বদহজমও। আনারস নিয়ে আজকের তথ্য এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের আনারসের তথ্যমূলক ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।